আমরা কেন করতে পারলাম না? কৃষ্ণ কি লীলা করেছে? যেমন এখন আপনারা বসেছেন, কারোর কথা কোনো মনে রয়েছে? কোনো বাড়ি ঘরে কোনো কাম কাজের কথা মনে পড়েছে কিনা? কারোর কোনো কিছু মনে নেই। এক জায়গাতে বসে মন দিয়ে ধ্যান দিয়ে ভগবানের জ্ঞান শুনছেন, মানে কি কিছুক্ষণের জন্য হলো আপনাদের সে দেহবান বস্ত্র কিন্তু ভগবান হরণ করে নিয়ে ফেলেছে, নিয়ে ফেলেছে কিনা? তো সেটাই তো কৃষ্ণ বুঝিয়েছে।
রাধে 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 রাধে।
তো ভগবান সেই গীতার মাধ্যম দিয়ে বলুন, সে কৃষ্ণ গ্রন্থ দিয়ে, শ্রীকৃষ্ণ গ্রন্থ দিয়ে বলুন, এবং সে ভাগবত দিয়ে বলুন, রামায়ণ দিয়ে বলুন, আমাদের মানুষকে প্রচুর মেসেজ দিয়েছে, কিন্তু আমাদের বোঝার সেই শক্তি আমাদের হয়নি ভাই। কারণ কেন হয়নি? আমাদের সে বুদ্ধি সে উঁচা স্টেজে, যে উঁচা স্টেজে পৌঁছানোর কথা ছিল সেই স্টেজে আমাদের বুদ্ধি গিয়ে পৌঁছতে পারেনি, সেই কারণে ভাই। কিন্তু এখন দেখুন, আজ তো আপনারা কিছু না কিছু তো বুঝে গিয়েছেন সে ভগবান শ্রীকৃষ্ণ কি লীলা করে। যখন দেবতী মা সে সন্তানের সামনে এসে বসলো, যখন সেই কপিল মুনি মাকে সে ভগবান পরমাত্মা শ্রীকৃষ্ণকে যখন স্মরণ করাইছে, তখন সেই মাকে বলেছিল যে মা, যখন আমি তোমার পেটের মধ্যে ছিলাম, যখন আমি তোমার পেটের মধ্যে ছিলাম, যখন তোমার পেটের সেই মলমূত্র আমার চোখে দিয়ে, নাকে দিয়ে, মুখে দিয়ে যখন ভাসতে লাগলো, তখন আমি সে ভগবানকে ডেকেছিলাম। তখন সে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে কি করেছে? সাক্ষাৎকার করেছে। কি করেছে? সাক্ষাৎকার করেছে। সাক্ষাৎকার করে বলেছে যে তুই পৃথিবীতে এসে তুই কি করবি? তখন আমি বলেছি যে হে ভগবান, আমি পৃথিবীতে এসে শুধু তোমার গুণগান আমি করব। কি করব? শুধু তোমার গুণগান করব, আমার আর কোনো কাজ নেই। তুমি আমার এই গর্ভ জেল থেকে আমাকে তুমি মুক্তি দাও। তখন সে ভগবান শ্রীকৃষ্ণ সে গর্ভ জেল থেকে কপিল মুনিকে মুক্তি দিল। মুক্তি দিয়ে তারপর সে কপিল মুনি এসে কাকে সে কাহিনী বলল? সেই মাকে বলল। তাহলে দেখুন, আমরা সবাই তো গর্ভে ছিলাম, আমরা সবাই কিন্তু সে ভগবানকে সাক্ষাৎকার কোনো না কোনো সময় যখন আমাদের চোখ মার গর্ভের মধ্যে ফুটে যায়, তখন সবাই প্রত্যেককে আমরা প্রত্যেকে সাক্ষাৎকার করি, কিন্তু আমরা ভুলে যাই। পৃথিবীতে এসে যখন দেখি তখন সব আমরা ভগবানের সম্বন্ধে সব ভুলে যাই। তখন কাকে মনে রাখে?
মা, বাবা, কাকা, কাকি, বুয়া, জেঠি, পিসি, সমাজ, মিত্র, বন্ধু বান্ধব, কিন্তু ভগবানের কথা আমরা ভুলে যাই। তখন আমাদের সেই ভগবানের কথা স্মরণ করার ধরার জন্য কে আসে আমাদের জীবনে? কে আসবে? হনুমানকে কে স্মরণ করিয়ে দিয়েছে? উড়ার শক্তি, হনুমানকে উড়ার শক্তি কে স্মরণ করিয়ে দিয়েছে? সে জামমেন। কি মেন? জামমেন। জামমেন না? দেখবেন হনুমান বান্দর ছিল, কতগুলো বান্দরের মধ্যে একজন ভল্লুক ছিল। কি ছিল? ভল্লুকই তো ছিল না, ঠিক না? তো যে নাকি মনে করিয়ে দিয়েছেন তাকে বান্দর কেন দেখায়নি? কেন দেখায়নি? কারণ সে বান্দরের থেকে একটু উঁচা স্থানে উনি রয়েছেন, এই কারণে ওনাকে বান্দর দেখায়নি। আমাদের শাস্ত্রের মধ্যে কি দেখিয়েছে? বান্দর থেকে একটু উঁচা স্থানে দেখিয়েছে। তো জামমেন কথার অর্থ কি? জাম কথার অর্থ কি? জাম কথার অর্থ কি? নেশা। কি? দেখবেন আমরা অনেক সময় খাই না ছেলেরা গাছ দিয়ে পার্টি মিটির মধ্যে অনেক আজকাল দিনে মেয়েরা ওকা শরাব খানা কি? তো এই শরাব শরাবটা কি কয় হিন্দিতে? সংস্কৃতে জাম। জাম খেলে কি হয়? নেশা হয়। কি হয়? নেশা হয়, ঠিক না? তখন হনুমান যে উড়ার শক্তি আছিল কে মনে করিয়ে দিয়েছে? সে আমাদের জাম্মান। আর সে জাম্মান কি? গুরু। কি? গুরু। গুরু তোমাকে জাম খাওয়াইবে আর ভগবানের প্রতি তোমাকে নেশা লাগাইবে, সে হচ্ছে ভাই গুরু। আর আমরা যদি সে গুরুকে না ধরি তাহলে সে আমাদের আত্মার যে শক্তি আছে সে শক্তিটার কথা আমরা ভুলে যাব। যাব কি না? দেখুন রামায়ণ দিয়ে আমাদেরকে কত কিছু বুঝিয়েছে ভাই, কিন্তু আমরা গুরু গোসাইরা কি করে সেবার মধ্যে গিয়ে কি করে? রাধা কৃষ্ণ কি করে? লীলা করে। কি করে? রাধা কৃষ্ণ লীলা হইতে করে ভাই, ঠিক না নেই? সংঘর্ষ কখনো শিখিয়েছে গুরু? সংঘর্ষ কখনো, যুদ্ধ কখনো শিখিয়েছে যে আমাদের বিকর্মের সঙ্গে দুঃখের সঙ্গে যখন আমাদের মধ্যে দুঃখ আসবে তখন আমরা কিভাবে সামনা করুন, সেটা কোনোদিন শিখিয়েছে? শিখিয়েছে? যদি না শিখে তাহলে কি সে গুরু ভাই? আমাদের সেই রামচন্দ্র যখন সে গুরু বিশ্বামিত্র কাছে যান তখন সে বিশ্বামিত্র গুরু রামচন্দ্রকে কি শিখিয়েছে? কাকে মেরেছে? ধনুষ দিয়ে প্রথমে কাকে মারতে বলেছে? বিশ্বামিত্র মারো ওকে। কাকে মারো? তারকাসুরকে বধ করো, সুবাহকে বধ করো, মারিচকে বধ করো, করো নাকি? সেটা তো শিখিয়েছে সেই রামচন্দ্রকে গুরু আমাদের। কিন্তু আমাদের গুরু আমাদেরকে কি শিখা? সকাল ঘুম থেকে উঠে শুধু মন্ত্র বলবা, নাম জপ বলবা। সেই নাম জপ বললে কি আমাদের বুদ্ধির তালা খুলে যাবে?
যদি কোনো কিছু না জানি, কোনো কিছু শ্রবণ না করি, আর আমাদের সে বৈষ্ণব সেবার মধ্যে গান কীর্তন করলে আর রাধা কৃষ্ণ লীলা করলে কি আমরা সে সবকিছু শিখে যাব? নাকি আমাদের সেই দুঃখের সঙ্গে আমরা কিভাবে সামনা করবো এটা শেখাতে হবে আমাদেরকে। তো সুবাহ কথার অর্থ কি? তারকা কথার অর্থ কি? মারিচ কথার অর্থ কি? তারকা মানে কি? তারকা কথার অর্থ হচ্ছে অবিদ্যা। কি? তারকা কথার অর্থ হচ্ছে অবিদ্যা। তাহলে আমরা কোনোদিন সে মারিচকে মারতে পারবো না। মারিচ কথার অর্থ কি? মোহ এবং মায়া। মারিচ কথার অর্থ কি? মায়া। তারপরে হচ্ছে কি সুবাহ। সুবাহ কথার অর্থ কি? তা অভিমান। তো দেখুন, বিশ্বামিত্র প্রথম রামকে দিয়ে কাকে মেরেছে? সে নরক, সে তারকাসুরকে মারেনি। কাকে মারেছে? সে আমাদের ভিতরে যে অবিদ্যা রয়েছে সে অবিদ্যাটাকে আগে মেরেছে। এবং যদি আমাদের মধ্যে অবিদ্যা থাকে তাহলে আমাদের কিছুক্ষণ পরে পরে মায়া এসে যাবে। কি ধরে ফেলবে? কিছুক্ষণ পরে পরে মায়া ধরে ফেলবে। আর যদি মায়া ধরে ফেলে তাহলে আমাদের পর কিছুক্ষণ পরে পরে আমাদের কি আসে যাবে? অভিমান এসে যাবে। তো আমাদের সেই গুরু যদি হইতেই হয় তাহলে আমাদের সেই দুঃখকে সামনা কিভাবে করব সেটাও আমাদেরকে শিখাইতে হবে। খালি শুধু নাম মন্ত্র দিলে আর বৈষ্ণব সেবা প্রসাদ খেলে কি চলবে? নিশ্চয়ই চলবে। আর যদি সেই কৃষ্ণের সঙ্গে যদি আমাদের পরিচয় করাইতেই হয় তাহলে সে ধর্মযুদ্ধ সে অর্জুনকে যেভাবে শিখিয়েছে সে আমাদেরকে ধর্মযুদ্ধ শিখিতে হবে, শিখাতে হবে। বা যদি না শিখায় তাহলে সে কিসের গুরু বলুন? যখন সে অর্জুন বলেছে যে আমি সে একজনকে মারতে পারবো না, আমার সব মিত্র আত্মীয় স্বজন, কি আমার সব মিত্র এবং আত্মীয় স্বজন, আমি আমি কিভাবে মারবো ভাই? মারতে পারবো না। তখন সে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে? এটি সব মিত্র আত্মীয় স্বজন ঠিক আছে, আমি মানছি, কিন্তু এরা সব মৃত। এরা সব কি মৃত? দেখুন, জীবিত মানুষ মৃত বলেছে কেন? যার যার ভিতরের মধ্যে সকারাত্মক জ্ঞান নাই সে একজন ভালোই জীবিত কিন্তু মৃতের সমান। তুমি খালি নিমিত্ত হবে মাত্র, কি হবে? তুমি খালি তীর মারার জন্য মাত্র নিমিত্ত হবে, তারা অলরেডি সব মৃত ভাই। এরপরও অর্জুনের দয়া মোহমায়া আর কমছে না। তারপর শ্রীকৃষ্ণ কি বলল যে প্রভু আমি আমি তুমি যে পঁয়তাল্লিশ মিনিট কুরুক্ষেত্র যুদ্ধের মধ্যে আঠারো অধ্যায়ের গীতা শোনাই আমাকে শুনিয়ে ফেলেছে, আমার কিচ্ছু মনে নেই। এখন লাস্টে বলো কি বল কি করতে, তুমি যা বলবে আমি তা করব।
তুমি যা বলবে আমি তা করব। তখন লাস্টে কি বললো? যে সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণম ভজ। মানে কি? সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণম ভজ, কথার অর্থ কি? সর্বধর্ম মানে কি? আমরা কি বুঝছি? যে তুমি হিন্দু ধর্ম ত্যাগ করো, মুসলমান ধর্ম ত্যাগ করো, খ্রিস্টান, ইসাই, বুদ্ধ যা আছে সব, এই এই ধর্ম কথা কৃষ্ণ কখনো বলেছে? যখন সে দ্বাপর যুগে অর্জুনকে জ্ঞান শোনাচ্ছে তখন কোনো ধর্মই ছিল না, ছিল কি? তখন কোন ধর্ম কথা বলেছে? সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণম ভজ মানে কি? তা তুমি সব ধর্ম ত্যাগ করে এক আমার শরণে একদিন একদিন যাইতে হইব, সবে যাইতে হইব না? তখন আমরা কার ধর্ম নিবাচ্ছি ভাই? সন্তানের ধর্ম নিবাচ্ছি, পুত্র ধর্ম নিবাচ্ছি, পুত্র বধূ ধর্ম নিবাচ্ছি, নাতি ধর্ম নিবাচ্ছি, নাতনির ধর্ম নিবাচ্ছি, সমাজের ধর্ম নিবাচ্ছি, মিত্র সম্বন্ধের ধর্ম নিবাচ্ছি। নানা ভাষা, নানা মুনি, নানা মত। তাহলে আমরা কিভাবে সেই মামেকম শরণম ভজ মানে কি পরমাত্মার শরণ আমরা যেতে পারবো? পারবো যেতে? নিশ্চয় না। কিন্তু একদিন না একদিন তো আমাদেরকে, আমরা সেই গুরু পুরাণের মধ্যে লেখা আছে, কি লেখা আছে? যে আমাদের সেই দুই কান্দের মধ্যে নাকি দুইজন কি আছে? দেব। কি থাকে? দুইজন দেব থাকে, দেব দেবী বলে থাকে গুরু পুরাণ লেখা। একজন আমাদের পাপ কর্ম হিসাব রাখে, আরেকজন আমাদের পুণ্যকর্মের হিসাব রাখে, গুরু পুরাণে লেখা। তো এখন দেখুন আমাদের সেই পুরা পৃথিবীর মধ্যে আটশো কোটি লোক রয়েছে। কত কোটি? আটশো কোটি লোক রয়েছে। আটশো কোটি লোকের মধ্যে এবার যদি দুনো কান্দের মধ্যে দেব দেবী থাকে, তাহলে একজনের দুজন দুজন করে যদি থাকে তাহলে আটশো কোটি কতজন হয়ে গেল? ষোলোশো কোটি হয়ে গেল। ষোলোশো কোটি হয়ে গেল কিনা? তারপর ষোলোশো কোটি নাতি নাতনি আছে, আবার ছেলে মেয়ে আছে না? ছেলে মেয়ে আছে, তাহলে ষোলো দুগুণে আটচল্লিশ কোটি, বত্রিশ কোটি। আবার নাতি নাতি পত্নী আছে না, আবার হয়ে গেল গা বত্রিশ দুগুণে চৌষট্টি কোটি, চৌষট্টিশো কোটি, আটশো কোটি, চৌষট্টিশো কোটি মানে কি তা প্রচুর, মানে অঙ্কের কোনো হিসাব নাই ভাই। তা এতগুলা দেবদেবী কতজনকে দেখছে? সে আটশো কোটি মানুষকে পাপ পুণ্যের হিসাব রাখছে ভাই। সেটা কি সম্ভব? সম্ভব না। না।
মরার পরে তোমার হিসাব কেউ করবে না, মরার পরে তোমার হিসাব তুমি নিজের কাছে রয়েছে ভাই। মরার পরে স্বর্গে কে গেল, নরক কে বলো কে গেল, এই সেটা আমরা কোনোদিন সেই শাস্ত্রের মধ্যে পাইনি ভাই, সেটা কোনোদিন শাস্ত্রের মধ্যে আমরা পাইনি। যা করার জীবিত থাকতে থাকতে আমাদের করার উচিত, যা করার জীবিত থাকতে থাকতে আমাদের করার উচিত। উচিত কিনা বলুন? না মরার পরে করতে পারবো আমরা? মরার পরে কোনোদিন হাত পাও থাকবে? থাকবে কোনো হাত পাও? কিছুই তো থাকবে না। তাহলে যদি আমরা সৎসঙ্গে না যাই, যদি না যাই তাহলে জানবো কি করে ভাই? আমাদের আত্মার সৎ সদ্গতি কিভাবে হবে ভাই? আমরা কোথায় থেকে এসেছি, কোথায় যাব, কি করার কথা আমরা কি করছি বলুন? পড়াশোনা করছি, চাকরি করছি, পেনশন হারছি, মরে যাচ্ছি, শেষ। চুরাশি লক্ষ জুনিয়র মধ্যে মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জুনি, এই করার জন্য নিয়ে এসেছি। পড়াশোনা করছি, চাকরি করছি, পেনশনে এসেছি, তারপর একদিন মরে দুনিয়া থেকে চলে যাব। না ভগবানকে চিনলাম, না নিজেকে চিনলাম, না নিজের জীবনকেও আমরা বেঁচে নিলাম, ঠিক না? দেখুন সে রামায়ণ দিয়ে রাম আমাদের কি উদ্দেশ্য কি শিখিয়ে দিয়েছে। সে মাতা সীতাকে কে নিয়েছে হরণ করে? জগদম্বাকে হরণ করার কারো শক্তি আছে? জগদম্বা যে নাকি জগৎজননী, সে জগদম্বা আমাদের মা সীতা, সে জগদম্বা জগৎজননী আমাদের মা সে পার্বতী, সে জগদম্বা জগৎজননী আমাদের মা সেই লক্ষ্মী। এদের কি কেউ কারোর কি ক্ষমতা আছে হরণ করে? সে রামায়ণ দিয়ে সীতাকে দিয়ে কি বুঝিয়েছে ভাই? কি বুঝিয়েছে যে সীতা মা? সীতা কথার অর্থ কি? সীতা কথার অর্থ কি মাতাজি তারা আপনারা জানেন কেউ? সীতা কথার অর্থ হচ্ছে শান্তি। কি শান্তি? উনি গিয়েছেন সৎসঙ্গে, এই কারণে জানে। তাহলে আমাদের জীবনে শান্তি কখন হরণ হয়ে যাবে? যখন আমাদের জীবন থেকে রামচন্দ্র থাকবে না, যখন আমাদের জীবনে কোনোদিন রামচন্দ্র থাকবে না, যখন আমার সঙ্গে কোনো গুরু থাকবে না, তখন আমাকে কি করবে? রাবণ হরণ করে আমাকে কি করবে? নিয়ে যাবে। আমি যত বড় সতী আমি হই না কেন, যত বড় সত্যবান আমি হই না কেন, যদি রাম না থাকে আমার জীবনে, রাম কথার অর্থ কি? পরমাত্মা, ঠিক না? তারপর গুরু কথার অর্থ কি? যে নাকি তোমার সুখ চিন্তক, মানে কি তোমার সুখের চিন্তা করবো সবসময়, তোমার উন্নত চিন্তা সবসময় যা করবো, সে হচ্ছে গুরু। তো দেখবেন আমাদের জীবনে না আছে রামের কৃপা, না আছে গুরুর কৃপা, তাহলে আমাদের জীবনে শান্তি কোথায় থেকে আসবে? শান্তি আনন্দের রাস্তা কোথায় আমাদের, বলুন না?
আমাদের শাস্ত্রের মধ্যে সে ভাগবতের মধ্যে একজন ছিল, সে দেবতী মাতা। কে ছিল? ভাগবতের মধ্যে লিখেছে দেবতী মাতার ওনার স্বামীর নাম কি ছিল? গর্দম ঋষি। মনু এবং শতরূপার কন্যা ছিলেন কে? দেবতী। সে দেবতীর স্বামী কে ছিলেন? গর্দম ঋষি। সে গর্দম ঋষির ঘরে একজন ছেলে সন্তান জন্ম হয়েছে, নাম কি ছিল? কপিলমুনি। কি নাম? কপিলমুনি। মা কে ছিল? দেবতী, গৃহস্থী। মা কে ছিল? গৃহস্থী। আর বাবা কে ছিল? ব্রহ্মজ্ঞানী। বাবা কে ছিল? ব্রহ্মজ্ঞানী। ব্রহ্মজ্ঞানী জানেননি কাকে বলে? যে নাকি ভগবানকে জেনে ফেলেছে তাকে বলে ব্রহ্মজ্ঞানী। তাকে কি বলে? ব্রহ্মজ্ঞানী বলে। যে নাকি ঈশ্বরকে জেনেছে তাকে কি বলে? ব্রাহ্মণ বলে। কি বলে? ব্রাহ্মণ বলে। যে নাকি ঈশ্বরকে জানেনি তাকে ব্রাহ্মণ ভালোই পয়তা দিবে, কিন্তু ব্রাহ্মণতে হয়েছে না। তো কপিল মুনি তপস্যা করে যখন বাড়িতে ফিরে এসেছে, বাড়িতে ফিরে এসে সে ভগবানের নাম জপ করত, সৎসঙ্গ শ্রবণ করত সবসময়, কিন্তু মা কোনোদিন সৎসঙ্গের সঙ্গে কালেকশন হয় না। মা কোনো গুরুকে বিশ্বাস করতো না। তখন একদিন কপিল মুনি মাকে ডেকে এনে বলতে লাগলো যে মা, তুমি এত বয়স তোমার হয়ে গেছে, তুমি এখন গুরু নাম কেন নেও না? তখন মা বলেন, আরে গুরু নাম যে আমি নেব, কিন্তু আমি তো সত্য সত্য গুরু কাউকে আমি দেখছি না। তখন সে কপিল মুনি বলতে লাগলো সে মা তার দেবতীকে যে মা, তোমার চোখ এত খারাপ হয়ে গিয়েছে যে তোমার চোখের নজর মধ্যে এই পৃথিবীর মধ্যে একজনও সত্য ব্যক্তি নাই। আচ্ছা, তুমি কাউকে বিশ্বাস করো আর না করো, তুমি তোমার নিজের ছেলেকে তো বিশ্বাস করো, আমাকে তো বিশ্বাস করতে পারো যে আমি তোমার ছেলে, হ্যাঁ আমার ছেলে একদম সঠিক রয়েছে, সঠিক আছে ভাই। তখন সে দেবতী মা বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে, আমি আমার ছেলেকে বিশ্বাস করি। তা তাহলে তুমি যদি তোমার ছেলেকে বিশ্বাস করো, তাহলে তুমি তোমার গুরু তোমার ছেলেকে বানাও। তখন সে দেবতী মা কাকে ছেলে বানাইলো? সে কপিল মুনি সন্তানকে গুরু বানালো এবং সন্তান সে মাকে ভগবানের সঙ্গে পরিচয় করিয়েছে। কি করেছে? ভগবানের সঙ্গে পরিচয় করিয়েছে। এবং সারা জীবন কান্না, সকাল থেকে রাত্র পর্যন্ত কান্না করতে করতে ওনার জীবন শেষ হলো ভাই। আর প্রত্যেক দিন সে মন্থরাকে কি করত? গালি দিত। সে মন্থরাকে প্রত্যেক দিন গালি দিত। তাহলে দেখুন, আমরাও যদি আমাদের মধ্যে ধর্ম না থাকে, ধর্ম যদি না থাকে, তাহলে আমার জীবন থেকে রামও যাবে, দশরথও যাবে, এবং কে যাবে সঙ্গে? আর কে জানি কে গিয়েছে? নিজের ছেলে কে? ভরত। বুঝছেন কি না? রাম মানে কি? আমাদের আত্মা। আমরা যদি ধর্ম না জানি তাহলে আমরা আত্মাকে ভুলে যাব।
আমরা যদি ধর্ম না জেনে তাহলে আমাদের দশ ইন্দ্রিয় কি হয়ে যাবে? রাবণ হয়ে যাবে ভাই। দশরথ মানে কি? দশটা ইন্দ্রিয় কি যাবে? আমাদেরকে আমাদের সঙ্গ ছেড়ে কোনোদিন দেবে না, আমাদের সঙ্গ সঙ্গে ছেড়ে ছেড়ে চলে যাবে ভাই। আর ভরত মানে কি? ধর্ম। তাহলে দেখুন সেই রামায়ণের সঙ্গে আমাদের প্রত্যেকের জীবন মিলে কিনা, মিলে কিনা। তারপর দেখুন সে শুনেন একটু মন দিয়ে সবাই, ভালো লাগতেছে না কথাটা? আমাদের জীবনের কথা না। অনেকে বলে যে এখন ভগবানের নাম নেওয়ার তোরা সময় হয়নি, সময় আছে তোরা, তোরা যখন আমাদের মতো বয়স হয়ে যাবে তখন নিবি, এখন তোদের কোনো নাম এখন নেওয়ার বয়স, এখন তোরা বুক বিলাস কর। কালকে রাত্রে বিশালগড় রাস্তার মধ্যে তিনজন স্পট ডেট হয়ে গেছে বাইক অ্যাক্সিডেন্টে, তারা এখনো সময় হয়নি। মার সঙ্গে পুজো দেখতে গিয়েছে, পুজো দেখে মা কালীর সঙ্গে ফটো উঠিয়েছে মা আর ছেলে মিলে, আধা ঘন্টা পরে একদম বিসর্জন করতে গিয়ে নিচে সুদ্ধা বিসর্জন হয়ে গিয়েছে। এদেরকে সময় হয়নি। তাহলে ভগবান নাম নেওয়ার সময় লাগে না ভাই। কি লাগে না? সময় লাগে না, কারণ মৃত্যু কার কখন আসবে কেউই বলতে পারে না ভাই। তাহলে আগ থেকে আমাদের কি করতে হবে? সে ভগবানকে আমাদের স্মরণে রাখতে হবে। যদি ভগবানকে আমরা আমাদের স্মরণে রাখি তাহলে আমাদের এত বিপদ তো আওনের কোনো কথাই উঠে না ভাই। উঠে কোনো? ঠিক না? আমরা যে বলি আমাদের সন্তান আমাদের সন্তান, দেখুন ওই তিনজন মার সামনে সেই সন্তানের মৃত্যু হয়েছে, মা সেই প্রাণটা দিতে পেরেছে কোনো? পেরেছে? তাহলে প্রাণটা কে দেয়? ভগবান ভাই। তো ভগবান যেহেতু প্রাণ দেয়, তাহলে আমাদের আমি আমি কেন করিবা? পরে রয়েছে মার সামনে ছেলের সেই বডি প্রাণ দিতে পারবে? পারবে না। তো যেহেতু প্রাণ দিতে পারবে না, তাহলে যেহেতু আমার প্রাণের দাতা, প্রাণের স্বামী কে? আমাদের সে প্রাণের স্বামী কে? সবার প্রাণের স্বামী কে? সে প্রভু, প্রভু নাকি? তো যে নাকি প্রাণের স্বামী, তার তার সঙ্গে আমাদের কর্তব্য না কর্তব্য আছে কিনা যে আমাদের ছেলে মেয়েকে সে তাদের সঙ্গে তার সঙ্গে পরিচয় করার? তাহলে আমরা কি করাচ্ছি? কার সঙ্গে পরিচয় করাচ্ছি? সে মোবাইলের সঙ্গে, গেমের সঙ্গে পরিচয় করাচ্ছি, বাইকের সঙ্গে পরিচয় করাচ্ছি, আর আজে বাজে আড্ডার সঙ্গে পরিচয় করাচ্ছি। সৎসঙ্গের সঙ্গে আমাদের ছেলে মেয়েদের পরিচয় আমরা করাই নেই বা। সেই কারণে প্রত্যেকটা ঘরে এখন সবকিছু আছে, কিন্তু শান্তি কারোর ঘরের মধ্যে আছে কি? আছে শান্তি? দেখুন সে রাবণের ঘরের মধ্যে সবকিছু ছিল, কিন্তু শান্তি ছিল না ভাই।
তাহলে আমাদের শান্তি আনার জন্য যেতে হবে কোথায়? কোথায় শান্তির কোনখানে আছে ভাই? যেখানে সৎসঙ্গ আছে, যেখানে সৎসঙ্গ আছে সেখানে শান্তি আছে, যেখানে কর্মকাণ্ড আছে সেখানে কোনোদিন শান্তি থাকতেই পারে না। সে মাতা শবরীকে কি বলেছে সে রামচন্দ্র? কি বলেছে? যে নয়দা ভক্তি, সেই নয়দা ভক্তির মধ্যে প্রথম কি বলেছে? কীর্তন ভক্তি। কোনোদিন বলেছে? প্রথম কি ভক্তি বলেছে? সাধু সন্ত ভক্তি। কি ভক্তি বলেছে? সাধু সন্ত ভক্তি। তারপর কি ভক্তি বলেছে? শ্রবণ ভক্তি বলেছে কিনা? তারপর কি ভক্তি বলেছে? গুরু গুরুচরণ শ্রবণ ভক্তি বলেছে কিনা? গুরুচরণ ভক্তি বলেছে কিনা? ঠিক না? তাহলে যদি আমরা সাধু সন্ত যদি না করি তাহলে শ্রবণ আমরা কিভাবে করব? আজকে যদি আপনারা এখানে না আসতেন, দুটি জ্ঞানের কথা, রামায়ণ তো সবাই জানেন, কৃষ্ণ গ্রন্থ সবাই মোটামুটি জানে এবং গীতাও মোটামুটি সবাই পড়েছে, কিন্তু এ সে যে মূল সারটা, সে মূল সারটা তো আপনারা কিছু না কিছু এখানে আসে।